আমরা সবাই এসেছি ঠাকুর দেখতে। আর একটা কই দেখা যাচ্ছে না, ওই যে।
অষ্টমীর সকালে আমরা তিনজন বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। প্রথমেই আমরা চলে এসেছিলাম বসিরহাটের বদরতলার ঠাকুর দেখতে। এখানে করেছিল রাজস্থানের হাওয়া মহল। কিন্তু আমরা এখানে এসে দেখি এখানে এখনও অষ্টমীর অঞ্জলি চলছে। আমরাই আগে ভাগে অষ্টমী পুজোর অঞ্জলি দিয়ে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। এরপর আমরা ফায়ার ব্রিগেডের ঠাকুর দেখতে চলে এসেছি, কিন্তু এখানে কী থিম করেছে আমি সঠিক বুঝতে পারিনি। যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে জানিও। এখানে এসেও দেখি এখানেও চলছে অষ্টমী পুজোর অঞ্জলি, আর ঠাকুরের সামনেই দাঁড়িয়ে আছে ঠাকুরমশাই। তাই অগত্যা সেখান থেকে বেরিয়ে পড়ে চলে গেলাম পরবর্তী প্যান্ডেলে। এই ক্লাবটার নাম কি আমি সঠিক জানি না। যদি কেউ বসিরহাট থেকে আমার ভিডিও দেখো আর যদি কেউ এই ক্লাবটার নাম জানো তাহলে অবশ্যই আমাকে জানিও। এরপর আমরা চলে গেলাম বিদ্যুৎ সংঘের ঠাকুর দেখতে। এখানে করেছিল দীঘার জগন্নাথ মন্দির। প্যান্ডেলের ভিতরে এত লোক দেখে আমরা ভেবেছিলাম এই ঠাকুরটাও হয়তো ঠিকভাবে দেখা হবে না, আমাদের আশাটাই বৃথা হলো। কিন্তু এই ঠাকুরটা আমরা ঠিকভাবেই দেখতে পেরেছিলাম। এই বাড়িটাকে কি তোমরা কেউ চিনতে পারছো? আরে আমিও এটাকে ফার্স্টে বাড়ি ভেবেই ভুল করেছিলাম। এটা বাড়ি নয়, এটা একটা প্যান্ডেল, পুজোর থিম বাড়ি, পুরানো বাড়ি। ঢুকতেই প্রথমে আছে বাবা ভোলেনাথ আর তার পেছনেই আছে maa durga. তারপর আমরা চলে এলাম বসিরহাট হাই স্কুল মাঠে ঠাকুর দেখতে। এখানকার প্যান্ডেলটা কিন্তু দারুণ ছিল। এখানে কিন্তু শিব ঠাকুরের 12টি জ্যোতির্লিঙ্গের নাম সহ শিবলিঙ্গের দর্শন করানো হয়েছিল। এখানকার ঠাকুরটা কিন্তু একদম দারুণ হয়েছিল। কিন্তু এখানে তোমরা একটু লক্ষ্য করলেই দেখতে পাবে বড় ঠাকুরের পাশে কিন্তু একটা ছোট্ট দুর্গা প্রতিমার পুজো করা হয়েছিল।
হাতি এখানে।
এখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম তরুণ সংঘের ঠাকুর দেখতে। এখানে মনে হয় সিকিমের কোনো বুদ্ধ মন্দির করা হয়েছে। চলো ভিতরে গিয়ে দেখা যাক। প্যান্ডেলটা কিন্তু দারুণ লাগছে। এখানেও কিন্তু তখন অষ্টমী পুজো হচ্ছিল। ঠাকুরটা কিন্তু ভালোই হয়েছিল। আর তোমরা খেয়াল করে দেখবে এখানেও কিন্তু নিচে ছোট্ট একটা মাতৃ প্রতিমার পুজো করা হয়েছে। এরপর আমরা চলে গেলাম ডন্ডিরহাট ডাক্তার বাড়ির ঠাকুর দেখতে এবং সেখান থেকে আমাদের স্কুলকে বাই বাই বলে আমরা চলে গেলাম বাড়ি। টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।